মানুষের জীবনে প্রয়োজনের কোনো শেষ নেই, একটা প্রয়োজন শেষ হলেই আরেকটা শুরু হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ আছে, বাইরে যেতে হবে। এই জন্য খুব তাড়াতাড়ি নাস্তাটা রেডি করেছি। রুটি বানিয়েছি, ডিম ভেজেছি আর আলু ভাজি করেছি। তো আলুর সাথে আজকে একটু গাজরও গ্রেট করে দিয়েছি। আমি এখন যে ফোনটা দিয়ে ভিডিও করছি, আপনাদের সাথে যেটা দিয়ে শেয়ার করছি, এটাতে কিছুদিন ধরে একটু প্রবলেম হচ্ছিল। আর আমাকে আরও বেশি ভয় পাইয়ে দিয়েছে আমার হাজব্যান্ড। সে বলছিল আমি যদি ফোনটা এখনই চেঞ্জ না করি তাহলে আমার ফোনে যে ভিডিও করা আছে বা যে ধরনের ডাটা আছে সব হয়তো হঠাৎ করে নষ্ট হয়ে যেতে পারে, ফোনটা ফ্রিজ হয়ে যেতে পারে। তো এটা শুনে তো আমি ভয় পেয়ে গিয়েছি আসলে। এরপর আমরা বেশ কিছু শোরুমে ঘুরে ঘুরে দেখলাম, তবে আমাদের পছন্দ মতো ফোনটা পাচ্ছিলাম না, যেই ফোনটা কিনবো বলে আমি আসলে এসেছি। লাঞ্চ আওয়ার হয়ে গিয়েছিল, তাই আমরা ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে হয়তো ঘুরে আরেকটু দেখে ফোন কিনে নেব। আর এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল। অনেকদিন পরে আমার এখানে আসা হয়েছে। লাস্ট ইয়ার হয়তো দু একবার আমার আসা হয়েছিল। অনেস্টলি যদি বলি, এখানকার যে খাবারের মান, খাবার কোয়ালিটিটা আমার একদমই ভালো লাগে না। আমার মনে হচ্ছে যে দিন দিন কোয়ালিটি খুব খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, যেহেতু অনেকদিন পর এসেছি, এখান থেকে ফোন কিনবো, ফোন কিনে হয়তো খেয়ে বাসায় চলে যাব, তাই আর বাইরে কোথাও যাইনি। আমরা যে খাবারটা অর্ডার দিয়েছিলাম সেটা তারা টাইমলি দিতেও পারছিল না, তাদের কাছে নাকি খাবারটা নেই, শেষ হয়ে গিয়েছিল। কিন্তু সেটা প্রথমে তারা বলেনি অর্ডারটা যখন আমরা দেই। যাই হোক, খাবারটা তারা দিয়েছে। আর আমি দুপুরের টাইমটাতে সবসময় ফ্রাইড রাইসটাই প্রেফার করি। ফ্রাইড রাইসের সাথে ছিল তান্দুরি চিকেন স্যালাড আর একটা ভেজিটেবল। যেটা আমি প্রথমেই বলেছি, খাবারের কোয়ালিটি ভালো লাগে না, আজও কিন্তু সেম সিচুয়েশনে পড়েছিলাম। এরপর আমি আমার ফোনটা কিনে নিলাম, যদিও যেটা আমি কিনতে চেয়েছিলাম সেটা নাকি স্টক আউট হয়ে গেছে, কিছু করার নাই। তবে আমি এখন যেই ফোনটা কিনেছি এটা অনেক ভালো একটা ফোন। লাঞ্চ করা হয়েছে, ফোন কেনা হয়েছে। এখন আমরা এসেছি ফিফথ ফ্লোরে। এটা ফিফথ বা সিক্সথ ফ্লোর হবে, এক্স্যাক্টলি আমার মনে নেই। আমরা একটু জুতোর শোরুমে এসেছি জুতো দেখতে। প্রথমে আমরা বে শোরুমে দেখেছি, সেখানে একটা জুতো আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছে। যদিও আমি জুতো কিনবো বলে বাসা থেকে ভেবে আসিনি, তারপরেও যেটা হয় শপিং মলে এলে আমরা বিভিন্ন শোরুমে ঘুরে ঘুরে অনেক কিছু দেখি। এরপর আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি কিছু কিনবো না, তুমি তোমার জন্য একটা শু কিনে নাও। আর মেয়েদের জুতোর কালেকশনও আজ কিন্তু খুব একটা ভালো ছিল না। এরপর আমি আমার হাজব্যান্ডের জন্য একটা শু পছন্দ করলাম, তাকে বললাম যে এটা তোমাকে মানাবে, সে দেখেও পছন্দ করলো। আর বাইরে যে এত বৃষ্টি হচ্ছিল সেটা কিন্তু ভেতরে বসে আমরা টেরই পাচ্ছিলাম না। যখনই আমরা বাইরে বের হব ঠিক তখনই দেখলাম ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে। আর এখন বৃষ্টিটা একটু থেমেছে, তাই আমরা এখন আবার বের হচ্ছি, কারণ বৃষ্টি সারাদিন তো আসতেই থাকবে একটু একটু করে, বসে থাকলে তো আর হবে না, বাসায় তো ফিরতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।